হ্যালো।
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 বল রে।
কে রে?
রুমে রুমে।
কে?
হ্যাঁ,
কে বলে? কে?
বুবাই।
হ্যাঁ
কে বুবাই বলছো নাকি?
হ্যাঁ, ওই সন্ধ্যাবেলায় কল ঢুকেছিল তোমার। সন্ধ্যাবেলায় কল ঢুকেছিল।
কল মল কোন বুবাই বলছো নাকি?
বুবাই নয়, আমি ইয়ার থেকে বলছি, রায়পুর থেকে।
রায়পুর।
হুম।
বুবাই এই নাম্বারটায় কল করবে বলেছিল একটু আগে।
না, একজনকে তোমার নাম্বারটা দেওয়া ছিল, তাহলে আমি বলেছিলাম যে ফোন করবি, তাই তুমি করেছিলে কি?
না না, বুবাই আজকে একটা ছেলে আমাদের আজকে আসার কথা, এই নাম্বারটা মনে হচ্ছে দুপুরও আমাকে ফোন করেছিল।
না, বুবাই টুবাই বলে ছেলে আমি চিনি না ঠিক। বলি সেই যে উম সেই যে বেশ্যা বেশ্যা মাল যে পাওয়া যায়, ওইটা তোমার যোগাযোগ আমার সাথে করতে বলেছিল।
হুম। ও, ওই মালটা বলছো তুমি?
হ্যাঁ,
আমি ওইসব ধান্দা ছেড়ে দিয়েছি।
আমাকে তোমার একজন দিল তালডাঙ্গার নাম্বারটা।
আমি ছেড়ে দিয়েছি।
তাহলে তুমি আমাকে ফোন করেছিলে সন্ধ্যাবেলায়?
আমি আজকে ফোন করেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এই নাম্বার থেকে কোনো কল যায় না।
মদ খেয়ে করেছিলে কি?
দেখো দেখো, ফালতু কথা, দেখো ভালো করে দেখো, এই নাম্বার থেকে কোনো কল যায় না।
তুমি মনে করো যদি আজকে মদ খাইছিলে না খাওনি।
না না।
আজকে তোমার তো জল ঢালা আছে শিবের, তুমি তো আজকে মদ খাওনি।
না না, জল ঢালার সঙ্গে সঙ্গে নয়, আমি মদ এমনিতেই খাইনি।
লোকে দিলে খাও।
না না, লোকে মুখে দিলেও আমি মদ খাইনি।
তুমি দেশের নাগরিক বটো, তুমি একটা বটো।
তুমি ভুল ভাবছো, আমি মদ খাইনি।
বলি সেইটা ব্যবসা ছাড়ি দিলে তুমি?
কিটা?
ও ব্যবসা ছাড়ি দিলে?
আমি ওই ব্যবসা ছেড়ে দিয়েছি, কারণ ওই ব্যবসায় অনেক লস হয়ে যাচ্ছে।
তারপর রুমগুলো গন্ধ হচ্ছিল,
লস হয়ে যাচ্ছে অনেক, ঠিক আছে।
রুমগুলো বলি গন্ধ করছিল।
তোমার গাঁড় মেরেছে।
এই ভাষা ঠিক করো, লেবড়া কপাল ভোসড়ি কেন চাল।
বাখান দিচ্ছ কেন গাঁ মারাতে?
ये फंस गया सी एम।
তুমি কি ভদ্র ভাষায় কথা বললে?
হয়ে গেছে গাঁ মারাতে মারাতে। হ্যালো,
লেবড়াকে।
তুমি বাখান দিচ্ছ কেন গাঁ মারাতে?
তা তুমি ভোসড়ি বেলা কি বলছো?
বলছি যে আমার আমি ধানটা ছেড়ে দিয়েছি বাড়া, ওইসব আর করিনি কেরা।
তা তুমি।